হ্যালো গাইস, আসসালামু আলাইকুম টু মুন্না ব্লগ। আমরা এখন আছি মইজ্জারটেক গরুর বাজার। মইজ্জারটেক গরুর বাজার থেকে লাইভ করতেছি। মইজ্জারটেক গরুর বাজার অনেক সুন্দর সুন্দর গরু নামছে, অনেক গরু আনলোডিং হয়েছে, উট আসছে, আরো অনেক সুন্দর সুন্দর গরু নামছে। আপনারা আসতে পারেন। একটা সুন্দর বলদ গরু আছে,
এক নম্বর জায়গায় মুকুল মামার কালো মানিক, যার দাম আনা হচ্ছে নয় লক্ষ টাকা।
খুবই সুন্দর সুন্দর গরু,
আপনারা ক্রয় করতে পারেন, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে খামারিদের উৎপাদিত মহিষ, মহিষ সম্পূর্ণ হালাল গরু, মহিষ, ছাগল এবং পাশাপাশি আছে আপনাদের জন্য বিশেষ আকর্ষণ ও এই আবাসিক সিগের মাঠ, আবাসিকের সমস্ত মাঠ বিশাল মাঠের তেরপাল দ্বারা নির্মিত গরুহাট।
বড় একটা অস্ট্রাল গরু আছে। এগুলো সব মিডিয়াম সাইজের গরু।
আর এই গরুহাট দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মইজ্জারটেক সিটি আবাসিকের এই মাঠ।
এই গরুটা একটু আগে কথা বলছিলাম, দুই লাখ টাকা দাম চাচ্ছে
আপনার পছন্দের যে কোনো গবাদি পশু আপনারা ক্রয় করতে পারবেন মইজ্জারটেক সিটি আবাসিকের মাঠ থেকে।
ব্যাপারী মামা, দুই লাখ টাকা দাম চাচ্ছিল এই গরুটার। এগুলো সবগুলা মিডিয়াম সাইজের গরু,
সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, রাত দিন চব্বিশ ঘন্টা, দশ দিন ব্যাপী চলবে এই বাজার।
খুবই সুন্দর সুন্দর গরু। এই গরুটা একটু দেখার মতো গরু, একদম সুন্দর, তো সুন্দর গরু। গরুটা খুবই সুন্দর একটা গরু, মাখন। এদিকে আরো বড় গরু আছে, সবগুলো গরু সুন্দর। এই বাজারটা পুরো ভরপুর, বেশিরভাগই কুষ্টিয়া থেকে আগত। এই একটা দাম দর চলতেছে। চেহারা খুব সুন্দর, মায়াবী।
নেপালি গির। বন্ধুকে আদর করে দিচ্ছে, খুবই সুন্দর। দুইটা একই কালার, একই সাইজ। এখানে একটা আছে, গরুটা একটু বেশি সুন্দর। সুন্দর গরু, কালারের গরুগুলো খুবই সুন্দর একটা গরু হয়, ব্রাহ্মা কালার। দুই বন্ধুর খুনসুটি, খুনসুটি করতেছে দুই বন্ধু। সবগুলা গরুই সুন্দর। এগুলো মিডিয়াম সাইজের গরু, ছোট সাইজ। এগুলো বড় বড় গরু, বড় শিব্বি, ইন্ডিয়ান গরু, শিব্বি গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। যেরকম চোট, মাথা, শিং, মাশাআল্লাহ। একটা বলদ গরু আছে, সুন্দর একটা বিরিশ পাকড়া, সুন্দর। আপনার মিডিয়াম সাইজ, একটি বলদ গরু আছে, লাল বলদ গরু, সুন্দর। আরো অনেক রকমের গরু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই সুন্দর পুতুলের মতো গরু, লাল গরু, কালো একটা পাকড়া, আনকমন গুটি গুটি বলদ গরু। এটা বলদ গরুর লাইন, লাইন আপ।
বাঁকাটা বেশি হয় রাত থেকে খাচ্ছি।
দুইটা বলদ গরু, সুন্দর।
গরু রাখালের মতো থাকতে গরু যত ঢুকাই ওখানে কি বসে থাকার জায়গা নেই।
কি কি ও দা বাগানের মধ্যে দশ মিনিট কাটলে টানি আনতে পারবেন।
সবাই খুব গরুকে খিলাচ্ছে। সুন্দর একটি বলদ গরু, যেমন শিং তেমন চোট, সুন্দর। গরুটা একটু আনকমন,
দিত না এক লাখ বিশ হাজার।
এ তুমি কি এখানকার মানুষ? স্যার আমি এখানকার মানুষ। আমার বাড়ি অন্যখানে। আমার বাড়ি এখানে, আমি এখানকার মানুষ।
সুন্দর বলদ গরু। ওয়াও, মাশাআল্লাহ।
আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবগুলা মিডিয়াম সাইজের গরু অনেক দূর থেকে জার্নি করে আসছে, এই জন্য সব গরুগুলো রেস্ট নিচ্ছে। তো গাইস, আজকে আমার লাইভটা এতটুকু পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাঁচশো টাকা বেল আইকন চাপ দিয়ে দিবেন, যাতে আমার যতগুলো ভিডিও ছাড়ে সবগুলো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এই বাজারে উটও আসছে, আপনাদেরকে উটও দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। উট নিয়ে আলাদা একটা ভিডিও করব। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।